হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। সোনার দাম কত কমলো বাংলার বাজারে, আসুন জেনে নেওয়া যাক রেট চার্ট কি বলছে। এদিকে কিন্তু সোনার দাম প্রতিদিনই ওঠানামা করতে থাকে। গতকাল পর্যন্ত বেশ অনেকটাই বেড়ে গিয়েছিল সোনার দাম, আর আজ সেই সোনার দামে কিন্তু অনেকটাই পতন হয়েছে। বৈশাখ মাসে কিন্তু ভরা বিয়ের মৌসুম যেহেতু ছিল, সোনার চাহিদার বাড়ায় দাম বেড়ে গিয়েছিল। জ্যৈষ্ঠ মাসেও কিন্তু এর চাহিদা রয়েছে তুঙ্গে। তবে এর মধ্যে আজকে দিনে কিন্তু সোনা কিনতে খরচ কমবে আপনার। আজকে দিনে সোনার গয়না গড়ালে কত সস্তায় পাবেন, চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে। চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে কেউ যদি মনে করেন সোনা বিক্রি করবেন, কত দাম পাবেন তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক আজকে দিনের রূপোর দাম। আজকে দিনে রূপোর এক গ্রামের দাম একশো এগারো টাকা, পাঁচ গ্রাম রূপোর দাম পাঁচশো পঞ্চান্ন টাকা, আট গ্রাম রূপোর দাম আটশো অষ্টআশি টাকা, দশ গ্রাম রূপোর দাম এক হাজার একশো দশ টাকা এবং এক ভরি রূপোর দাম এক হাজার দুশো চুরানব্বই টাকা। এবার দেখে নেবো আঠেরো ক্যারেটের সোনার দাম। আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার পাঁচশো তিন টাকা, চার গ্রামের দাম তিরিশ হাজার বারো টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রামের দাম ষাট হাজার চব্বিশ টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রামের দাম পঁচাত্তর হাজার তিরিশ টাকা এবং আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম সাতাশি হাজার পাঁচশো তেরো টাকা। এবার দেখে নেওয়া যাক রেট চার্টে আজকে দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দাম। বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ন হাজার একশো সত্তর টাকা, চার গ্রামের দাম ছত্রিশ হাজার ছশো আশি টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম তিয়াত্তর হাজার তিনশো ষাট টাকা, দশ গ্রামের দাম একানব্বই হাজার সাতশো টাকা এবং বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক ভরির দাম এক লাখ ছ হাজার নশো সাতান্ন টাকা। এবার দেখে নেব চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম ন হাজার ছশো উনত্রিশ টাকা, চার গ্রামের দাম আটত্রিশ হাজার পাঁচশো ষোলো টাকা, চব্বিশ ক্যারেটের আট গ্রামের দাম সাতাত্তর হাজার বত্রিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম ছিয়ানব্বই হাজার দুশো নব্বই টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম এক লাখ বারো হাজার তিনশো দশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাওয়া যাবে আট হাজার ছশো টাকার মতো। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে কেবলমাত্র কলকাতার জন্য প্রযোজ্য, দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু সোনার দামের হেরফের হতে পারে। আর যা দামগুলো বলা হয়েছে এখানে আজকের ভিডিওতে সমস্ত দামগুলো কিন্তু করমুক্ত, অর্থাৎ সোনা কিনতে গেলে এই দামগুলোর সঙ্গে যুক্ত হবে জিএসটি এবং টিসিএস। আর তিন শতাংশ জিএসটি যেহেতু নির্দিষ্ট হলেও কিন্তু বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে। আবার মজুরির উপর আরও পাঁচ শতাংশ জিএসটি যেহেতু ধার্য করা হবে, সেজন্য যখন সোনা বা রূপো বাজারে কিনতে যাবেন এই দামে আপনি পাবেন না, এর থেকে কিছুটা খরচ বেশি হবে, এই দামের থেকে অনেকটাই পার্থক্য হবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।